বানাবো। তো কৃষক আর কৃষকের বউ দুজনে মিলে এই কাজটা করতো।
জনাব আফিয়া সুলতানা কিয়া মহোদয়কে আমাদের অনুষ্ঠান।
তুমি এতদিন ধরে আমাকে ঠকিয়েছো। এই অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য আমি দুঃখিত। হওয়ার কথা এখানে 900 গ্রাম পাওয়া গেল, মানে 100 গ্রাম কম। চিনিটা নিয়ে যেতাম, যে লবণটা নিয়ে যেতাম, মাখন তৈরি করে গোল করে দিত এবং হচ্ছে মেপে ঘুরে আসতো একটা নির্দিষ্ট দোকানের কাছে। এক বাটখারা নাই বিধায় যেটা দিয়ে ওজন করতো।
রেখে গেছেন। অথচ আজকে আমাদের সেই সুযোগ দিন আজকে আমাদের।
যদি করে তাহলে আমাদের প্রত্যেকটা স্মৃতিসৌধের মধ্যে অন্তর্নিহিত থাকবে। আমাদের আলাদা।
গরু পেশার প্রতি সম্মান রেখেই আমি আজকে বিশ্ব শিক্ষক দিবস।
একটা সময় সেই শিক্ষককে ডাকা হয় এবং শিক্ষক তো ভয় অস্থির, আজকে শেষ, আমি বাদশার পুত্রকে দিয়ে পায়ে পানি ঢালাচ্ছি, আমার মনে হয় আজকে আর দরকার নেই। দেখ, বিভিন্ন একটা সময় যখন তলব হলো, সে যখন বাদশার কাছে গেল, তখন বাদশা তাকে বললো, আপনি কি আমার ছেলেকে এই শিক্ষা দিচ্ছেন? তখন ওই শিক্ষক বুঝতে পারলো যে হ্যাঁ দেখো, আমি যে ধারণা সেটা তো ভুল। দেখ এক পর্যায়ে যে আপনি কি কেমন শিক্ষা দিচ্ছেন যে আপনার ছাত্র আপনার পায়ে হাত অঙ্গ সঞ্চারী করে।
লোক থাকে তাহলেই হচ্ছে আমাদের হচ্ছে সমাজ ব্যবস্থাটা চলবে। আর একটা গল্প।